আজকে আমি কথা বলতে যাচ্ছি কিভাবে আপনারা আর্টিকেল রাইটিং এবং ব্লগিং এর জন্য ব্লগ পোস্ট রেডি করবেন, সেই বিষয়গুলো আজকে আমি দেখাবো। তো বিশেষ করে যারা ফাইভার, আপওয়ার্কের মতো মার্কেট প্লেসে কন্টেন্ট রাইটার এবং ব্লগিং নিয়ে কাজ করেন, মূলত ইংলিশ কন্টেন্ট নিয়ে, তাদের জন্য আজকের ক্লাসটা সেরা হতে চলেছে। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনারা কন্টেন্টগুলো রেডি করবেন এবং যারা অলরেডি কন্টেন্ট তৈরি করতে পারেন বা এই বিষয়গুলো জানেন তাদের কাজকে কয়েক গুণ স্পিডে বাড়ায় নিতে পারেন, সেই প্রসেসটা আজকে আমি দেখাবো। চলুন আমরা শুরু করি কাজগুলো কিভাবে করতে হয়। তো প্রথমে আমরা চলে যাব হচ্ছে গ্রাভিটি রাইটে। আমি চলে যাব gravity write লিখবো, এখানে gravity write লিখলাম। এখানে আপনারা একটু কষ্ট করে আইসা একটা অ্যাকাউন্ট করে নেবেন গ্রাভিটি রাইটে। আমার অলরেডি অ্যাকাউন্ট আছে, সেজন্য আমি আর অ্যাকাউন্ট করতেছি না। তো আমি এখান থেকে আর চলে যাব ব্লগ টুলসে। আমরা এখানে ক্লিক করব, টাইটেল বা কন্টেন্ট টাইটেল লিখতে পারি, হ্যাঁ, ব্লগিং এর জন্য। তো আমরা এখানে থেকে ব্লগ টাইটেলটা লিখবো। তো এখানে ক্লিক করলাম, ক্লিক করে এখান থেকে জাস্ট আমি একটা লিখে দিলাম how to find best and health food. তো জাস্ট এখানে আমি ছয়টা বা দশটা আমি ইয়াল বলে দিলাম, দিয়ে জাস্ট আমি কন্টেন্টে ক্লিক করব যে কয়টা আমি মূলত টাইটেল চাচ্ছি সেই কয়টা আমার এখানে তারা তৈরি করে দেবে। ওকে, তো এখান থেকে প্রথম যে টাইটেলটা আছে বা এই একটা টাইটেল আছে, এগুলো যে কোনো আপনার যেটা পছন্দ হয় সেটা আপনি এখান থেকে কপি করতে পারেন। জাস্ট আমি এটাকে কপি করলাম, কপি করে চলে যাব চ্যাট জিপিটিতে। আমি চ্যাট জিপিটিতে চলে আসলাম। আসার পর এখান থেকে ধরেন আমি লিখব যে এই টাইটেলটাকে পেস্ট করে দিয়ে কোটেশন দিয়ে দিব, ডাবল কোটেশন দিয়ে আমি এখানে লিখব write write a blog blog post for my for me for me just বলে দিই। দেখেন তারা আমার জন্য মূলত একটা ব্লগ পোস্টিং বা ব্লগ পোস্ট রেডি করে দিচ্ছে। তো যারা কন্টেন্ট রাইট করেন তারাও আশা করি এগুলো জানেন কিভাবে কন্টেন্ট রাইট করতে হয়। তো আমরা এখান থেকে জাস্ট আমি প্রথম এটা করতে একটু সময় লাগবে, তো আমরা এখানে অপেক্ষা করতে পারি, অথবা আমরা এই প্রথম লাইনটাকে কপি করে প্রথমে যে কাজটা করবো, আমরা সরাসরি গুগলের একটা ব্রাউজারে চলে আসবো, লিখবো হচ্ছে স্টেলথ স্টিলথ হেলথ রাইটার, এটা লিখে জাস্ট সার্চ করবো। আপনারা এই সাইটে সাইন আপ করে নেবেন, যেহেতু আমার অলরেডি সাইন আপ করা আছে সেজন্য আমি আর সাইন আপ করতেছি না। তো আপনারা ফ্রিতে এখানে চলে আসতে পারবেন, সমস্যা নাই। তো আমার এটা অলরেডি করা আছে, জাস্ট আমি এখানে আমার আর্টিকেলটাকে জাস্ট এখানে চেক করব এটা AI দিয়ে তৈরি করছি কিনা সেটা ফাইন্ড আউট করার জন্য। জাস্ট চেক ফর AI তে ক্লিক করব। তো দেখেন এখানে আমাদের ধরা পড়ছে এত পার্সেন্ট মূলত রোবট দিয়ে রাইট করা হয়েছে, মানে প্লাজিরম চেকার দিয়ে চেক করলেও আপনার ধরা পড়বে এটা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যেটা তারা বলতেছে যেটা আমরা কি দিয়ে তৈরি করছি, AI দিয়ে তৈরি করছি, সেই জন্য কিন্তু এখানে ai ডিটেক্টর লেখা আসতেছে। তো আমরা এই আর্টিকেলটাকে আমরা চাইলে বা এই ব্লগ পোস্টটাকে আমরা চাইলে হিউম্যান রাইটস করে নিতে পারি। সেটা কিভাবে? জাস্ট এই সফটওয়্যারের ভিতরে আপনারা দেখেন হিউম্যান রাইটস, আমরা জাস্ট এই জায়গাটাতে ক্লিক করব। আমরা চাচ্ছি এটাকে আমরা মানুষের মতো হিউম্যান রাইটস করে নিতে পারি। জাস্ট আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখবেন তারা নিচের দিকে এটাকে আমাকে পরিপূর্ণভাবে আমাকে আরেকটা ডেসক্রিপশন তারা তৈরি করে দিচ্ছে। জাস্ট এটাকে আমরা জাস্ট কপি করলাম, কপি করে এবার যদি আমি এখানে এসে চেক করি, দেখেন আপনারা বুঝতে পারবেন যে এবার দেখেন ধরা পড়ে কিনা। চেক ফর AI, এখানে ক্লিক করব, তখন দেখেন আমাদের কোনো কিন্তু AI রিলেটেড কোনো কন্টেন্ট হয় নাই, একদম ক্লিন হয়েছে। আমরা চাইলে এইভাবে আমাদের আহ ব্লগ পোস্ট বা কন্টেন্ট রাইটিং গুলো করে সেটাকে আমরা হিউম্যান রাইটস করে নিতে পারি, ঠিক আছে? তো সেইগুলো কিন্তু আমাদের ওয়েবসাইটে অথবা আমরা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি এবং ক্লায়েন্টের কাজও কিন্তু আমরা এগুলো করে হেল্প করতে পারি। তো বর্তমানে AI আসার পরে থেকে আমাদের কাজকে দেখেন আরো কতটা ইমপ্রুভমেন্ট হয়ে গেছে বা কতটা গতিশীল হয়ে গেছে এবং কতটা ভালোভাবে করা যাচ্ছে, এই বিষয়গুলো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আশা করি যে আপনারা কাজটা খুব ভালোভাবে করতে পারবেন এই টুলসের মাধ্যমে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।